ক্যান্ডি তো আপনারা অনেক ধরনের খেয়েছেন, তবে বাড়িতে এভাবে আম ক্যান্ডিটা তৈরি করে খেয়ে দেখেন কত টেস্টি এবং মজাদার। খুবই সুন্দর লাগে খেতে আর খুবই কম খরচে মাত্র আম আর চিনি দিয়েই এটা তৈরি। ভীষণই স্বাদের এই ক্যান্ডিটা, চকলেটের মতন। আপনি চকলেট খেলে যেমন গালে দিয়ে তুষে তুষে খাবেন, এই ক্যান্ডিটাও আপনার তেমনি গালে থাকবে, তুষে তুষে আপনি খেয়ে নেবেন। খুবই স্বাদের হয় আর আপনারা অবশ্যই বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে নেবেন। এটা কিন্তু আপনি ছয় মাসেরও বেশি বাড়িতে নর্মালে সংরক্ষণ করে রাখতে পারবেন, আর ফ্রিজে রাখলে তো আরও অনেক দিন রাখতে পারবেন। তবে এভাবে আপনারা আম ক্যান্ডিটা তৈরি করে খেয়ে নিন কাঁচা আম থাকতে থাকতে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আম ক্যান্ডি তৈরি করার জন্য আমি এই সাইজের আমগুলো নিয়ে নিয়েছি। এই বড় বড় সাইজের আমগুলোই আমি কেটে নিব। ছোট কয়েকটা দেখাচ্ছে, ওটা আমি কাটবো না। আমগুলো আমি এই পাত্রে জল দিয়ে ধুয়ে নিই। পাত্রে আমি জলটা দিয়ে দিলাম আর আমগুলো এই জলের ভিতরে দিয়ে সুন্দর করে ধুয়ে নিই। আমগুলো আমি ধুয়ে নিলাম। এখন আমগুলোর খোসাটা ফেলে দিয়ে আমি সাইজ করে কেটে নেব। লম্বা লম্বা ফালি করে আমি কেটে নিব। আমি দেখেন আমের খোসাটা ফেলে দিলাম এভাবে। সম্পূর্ণ আমের খোসাটা ফেলে দিয়ে আমি এভাবে দেখেন এর আটিটা কিন্তু এখনও শক্ত হয় নাই, আমি লম্বা ফালি করে কেটে নিলাম। এভাবে কিন্তু সবগুলো আম কেটে আমি আবারও জলে দিলাম, কারণ এর ভিতরে একটা কালো রঙের কষ থাকে, সেটা বেরিয়ে যাবে জলে যদি ভিজিয়ে রাখি, তাই জলের ভিতরে দিয়ে দিলাম। সবগুলো আম আমি এভাবে কেটে নিলাম। আমটা আমার কাটা হয়ে গেল। এখন আমি সুন্দর করে ধুয়ে আমি একটা ঝাঁঝরি এনেছি, তলে একটা বাটি আছে, তার উপরে আমি ঝাঁঝরিটা রেখেছি, তার উপরে আমগুলো রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। আর একটা শুকনো কাপড় এনে আমি এই জলটা সুন্দরভাবে মুছে নেব যাতে জল না থাকে।
আমের গায়ে আমি লবণ দিব, আর লবণটা দিলে জলটা গলবে, এই জন্য আমি শুকনো একটা কাপড় নিয়েছি। পরিষ্কার কাপড়টা দিয়ে এই জলটা ভালোভাবে মুছে নিলাম, একটুও জল থাকবে না। এভাবে আমি কিন্তু আমের গা থেকে জলটা চুপসে নিলাম এই পরিষ্কার কাপড়টা দিয়ে, কারণ আমি লবণটা যখনই দিব তখনই কিন্তু জল বের হবে, আর যদি জল থাকে তাহলে আরও বেশি জল হবে। এই জন্য সুন্দর করে আমি জলটা চুপসে নিয়ে নিয়েছি। লবণটা দেখেন দিয়ে আমি মাখিয়ে নিলাম। এখন কিন্তু আমি আমটা শুকাতে দেব, লবণ দিয়ে শুকাতে দেব, কারণ একটু লবণ লবণ হলে কিন্তু ভালো লাগে খেতে। এই পাত্রে আমি এখন আমগুলো সাজিয়ে নিলাম। এই যে আমটা কেটেছি সে আমটা এই পাত্রেই ধরে গেল। আমি এতে রোদ্রে শুকাতে দেব। আমার এই আমটা দেড় দিন আমি শুকালাম, খুব বেশি শুকাবো না কিন্তু, একেবারে কড়কড়ে শুকাবো না, মানে একটু রসটা টেনে যাবে এমনই আমি শুকিয়ে নেব। তা আমি আজ দুপুরবেলা আমটা কেটে রৌদ্র দিলাম, আর পরের দিন আমি ক্যান্ডিটা তৈরি করলাম তিনটার দিকে। এই যে আমি নিয়ে আসলাম আমটা এমনি শুকিয়েছে, খুব বেশি শুকায়নি কিন্তু রসটা টেনেছে, কিন্তু নরম আছে। আমি চিনি নিয়েছি, আর সেই চিনি দিয়েই কিন্তু ক্যান্ডিটা তৈরি করব। এইটুকু চিনি নিয়েছি, এতেই কিন্তু আমার ক্যান্ডিটা হয়ে যাবে আমার যে পরিমাণ আম। কড়াইটা দিয়ে দিলাম উনুনে। এখন কড়াই আমি চিনিটা দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি যতটুকু চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণে জলটা দিয়ে চিনিটাকে গলিয়ে নিলাম। চিনিতে যখনই বুদবুদ উঠবে তখনই কিন্তু আমি আমটা দিব। চিনি একটু আটালো আটালো দেখেন হাতে আঠা আঠা ভাব হয়ে উঠেছে। এখন আমি আমগুলো ছেড়ে দিই, আর আমটা ছেড়ে দিলে কিন্তু আমটা একটু ফুলে ফুলে উঠে, দেখেন একটু ফুলে ফুলে উঠেছে। আপনারা বুঝতে পারছেন কি না, আমি কিন্তু দেখছি একটু ফুলে ফুলে উঠেছে, রসটা এর ভিতরে প্রবেশ করেছে। আর সুন্দরভাবে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো হিটে কিন্তু জালটা করতে হবে। আমি কাটে করছি, খুব অল্প টিপ টিপ করে জাল করছি। আপনারা যদি গ্যাসে করেন তাহলে মিডিয়াম টু লো হিটে জালটা করবেন। চিনির শিরাটা একটু থেকে যাবে রস, এভাবেই কিন্তু উঠিয়ে নিতে হবে। আমি চেকে চেকে উঠিয়ে এই পাত্রে মেলিয়ে দিলাম, কারণ একটু আঠালো ভাব মিলিয়ে দিলে গায়ে গায়ে লেগে যাবে না। কিছু সময়ের জন্য ঠান্ডা করতে রেখে দিলাম। আর কিছু সময় পরে আমি চিনি গুঁড়া করে নিয়েছি, কিন্তু এই চিনিটা কিন্তু গুঁড়া করে নিতে হবে। আমি একটু চিনি রেখে সেটা শিলপাটাতে বেটে গুঁড়া করে নিয়েছি, আপনারা ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। আর এই চিনিটা দেখেন আমি এই আমগুলো এখন একটা একটা করে কোট করে নিব, একটার গায়ে একটা লেগে যাবে না।
তাহলে কিন্তু সুন্দর ঝরঝরে হয়। আর প্রত্যেকটার গায়ে এভাবে চিনির গুঁড়াটা আমি লাগিয়ে দিলাম। আর এটা আমার তৈরি হয়ে গেল আম ক্যান্ডি। খেতে অসম্ভব স্বাদের, আপনি চকলেটের মতন একটা করে খেতে পারেন। আপনি যেমন আম চকলেট খান দোকান থেকে কিনে, ঠিক তেমনি স্বাদের হয় আর তেমনি গালে রেখে রেখে আপনি খেতে পারেন। খুবই সুন্দর আম ক্যান্ডি খেতে। এভাবে আপনারা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। আমার মেয়ে তো নিয়ে খাই শুরু করে দিয়েছে, কি বলে তাই দেখেন।
খুব সুন্দর লেগেছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক সুন্দর লাগে খেতে, টক টক মিষ্টি মিষ্টি।